গাইস, আজকে একটা হেলমেট দেখাবো। হেলমেট এক এক সময় এক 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 স্টাইলে পরবেন, আর আপনার বন্ধু বান্ধব জিজ্ঞেস করবে কিরে এই হেলমেট কোত্থেকে বলে, এত সুন্দর সুন্দর স্টাইলিশ হেলমেট। দেখেন ফার্স্ট অফ কালার গ্রাফিক্স দেখাই। দেখেন হোয়াইটের মধ্যে রেড আছে, নাটো গ্রের মধ্যে ব্ল্যাক রয়েছে, তারপর গ্রে কালার রয়েছে, গ্রের মধ্যে ব্ল্যাক, সলিড নাটো গ্রে, ফুল ব্ল্যাক, সব আছে। কি চাচ্ছেন? এখন বলতে পারেন যে ভাই স্টাইল মানি, হ্যাঁ এখন একটা দিয়ে দেখাই। এখন বলতে পারেন যে ভাই স্টাইলটা কীভাবে করলাম। এই যে দেখেন, এটা আপনি একটা ক্যাপ হেলমেটের মতো পরবেন, দেখতে মনে হবে পাইলট পাইলট, সানগ্লাস দিয়ে পড়তে পারেন, দরকার নেই সানগ্লাস নাই, ইনার ভাইজর কিন্তু আমাদের এখানে রয়েছে। আবার মন চাচ্ছে না আমি ইনার ভাইজর পরবো না, তাহলে করবেন কি যে এটাকে একটু খুলে ফেলবেন, খুলে এটার সাথে এক্সট্রা এরকম একটা ভাইজর দেওয়া থাকবে, এই যে আপনি এই ভাইজর লাগায় পড়তে পারেন, মানে আপনি নিজেই ইনস্টল করতে পারবেন, নিজেই খুলতে পারবেন। 3 দিন পরবেন তিনভাবে, মানুষ ভাবে তিনটা হেলমেট পরতেছেন। বুঝতে পারছেন কত চমৎকার। এই চমৎকার টুইস্ট হেলমেটটি ক্রয় করার জন্য কি করতে হবে, আমাদের স্ক্রিন নাম্বার ফোন দিতে হবে। এটার মূল্য অনলি 2200 টাকা, কালার আর সাইজ অ্যাভেলেবেল আছে। সো দেরি না করে যাদের লাগবে দ্রুত সংগ্রহ করেন, কারণ কিছুদিন পরে আমরা সাইজ দিতে পারবো না।